আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে।
এগুলো হচ্ছে আপনার নতুন ডিজাইন আপু, অনলি সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আর এটা হচ্ছে ব্যাগ।
কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে।
আমাদের সব হচ্ছে আপু মমসের।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। নেক্সট একটা থাকছে পিএস কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পাইকারিতে ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে আপু।
আর এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ওই প্রাইসটা কিন্তু আরও কম।
যারা বানিয়ে নিতে চায় তারা বানিয়ে নিতে পারবে।
নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন।
আর সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে।
সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর।
আমি এটা দেখিয়ে দেবো, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, আর কাজের ফিনিশিং এত সুন্দর।
সব হচ্ছে মোমো জর্জেট
আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা হোলসেলে একশো দুইশো পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবে।
বানিয়ে নিতে পারবে আপনার কাস্টমাইজ করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর প্রত্যেকটা মানে প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডিটা আপ করে নিয়েও পরতে পারবে।
ড্রেস দেখে টাকা দেবে।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে ওরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু ইন রিয়েল এত বেশি সুন্দর।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, যেখানে কিন্তু ক্র্যাপ করা থাকছে, হাতা থাকবে পরি হাতার মধ্যে।
হাতা হচ্ছে পরি হাতা এবং ফুল হাতা, সাথে বেল্ট।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালারই এত সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা হচ্ছে অনেক সুন্দর।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটা হচ্ছে অফার আটশো পঞ্চাশ, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ।
ওকে, এবার কিছু অফার প্রাইসে দেখিয়ে দেবো।
ডিসেম্বর উপলক্ষে জাস্ট বছর শেষ।
এগুলোর প্রাইস ছিল মাত্র কত যেন ভাইয়া,
আটশো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ। এগুলো লং বেশি,
আগে প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করে, এখন একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
ফুলকলি লং
ফুল করি গাউনের মধ্যে থাকছে।
অনেক সুন্দর।
ওকে, এটা একদম রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্মরণিকা শপিং মলের লেভেল ফোরে, শপ নাম্বার আঠারো। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।